আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার কাচ্চি রান্নার গল্প নিয়ে। আমি কিভাবে আমার লাইফের ফার্স্ট কাচ্চি রান্না করলাম। আমি কখনো কাচ্চি রান্না করিনি, তাই এরকম করে আমি লিস্ট করে নিয়েছি এবং লিস্টে আমি দাগিয়ে নিয়েছি আমার বাসায় কি কি আছে আর কি কি নেই। যেগুলো নেই সেগুলো আমি একটি আলাদা লিস্ট করি। লিস্ট করার পর সে সেই লিস্ট নিয়ে আমি নিজেই বাজারে যাই, কারণ কাচ্চিটা যখন নিজে রান্না করতে চাচ্ছি তাই এটার যা যা দরকার, যেসব ইনগ্রিডিয়েন্টস আমার দরকার, আমি নিজে গিয়েই বাজার থেকে এগুলো সব কিনে আনি। আনার পর আমি এগুলো একটু দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদের যে আমি কি কি নিয়ে আসলাম বাজার থেকে। আমি একটা ছোট পেঁপেও নিয়ে এসেছি, কারণ মাংসটা আপনার নরম হওয়ার জন্য কাচ্চির পেঁপে কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। দেন আমি এখানে একে একে করে যা যা আমার ইনগ্রিডিয়েন্টস দরকার ব্লেন্ড করা সেগুলো আমি একসাথে করে নিতেছি এবং একসাথে করে এটাতে আমি পানি দিয়ে দেব, যাতে আপনার মিশ্রণটা আরও সুন্দর হয় অ্যান্ড ফ্রেশ হয়, ওই জন্য। দেন আমি এটা ঢেকে দিলাম। তারপর চলে যাচ্ছি আমি আমার মাংস প্রসেস করতে। আমি মাংসগুলো একটু বড় বড় সাইজের করে নিয়েছি, কারণ কাচ্চির মাংসগুলো বড় বড় সাইজ হলে কিন্তু দেখতে ভালো লাগে, আবার খেতেও মজা লাগে। তারপর এখানে আমি একে একে এই যে কাঁচা পেঁপে খোসা সহ এটা আমি ব্লেন্ড করে নিয়েছি, এটা আমি এখন দিয়ে দিব। তারপর আমি এখানে আমার ব্লেন্ড করা পেস্টগুলো দিয়ে দিচ্ছি এখানে। আপনারা মানে ট্রাই করবেন, মানে আমি যেটা শিখেছি আমার এই কাচ্চি বিরিয়ানি রান্না করতে গিয়ে, খুব বেশি বেশি মানে মশলা দেওয়ার ট্রাই করবেন না, কারণ আমরা অনেকেই ভাবি যে খুব বেশি বেশি মশলা দিলে মনে হয় অনেক বেশি মজা হবে, আসলে কিন্তু তা না। কাচ্চিটা এমনিতেও আপনার একটা র ফ্লেভার কাজ করে, যেহেতু আমরা কাঁচা মাংসটার উপরেই দম দিয়ে রান্না করি, তো আমরা চেষ্টা করব পরিমাণ মতো, একদম কমও না একদম বেশিও না, একদম পরিমাণ মতোই আমি সব মশলাগুলো দেওয়ার ট্রাই করেছি। বেশি দেওয়ার একদমই ট্রাই করিনি, কারণ বেশি দিলে ফ্লেভারটা ভালো আসে না আর খেতেও মজা হয় না। এখানে আমি দেখলেন একে একে সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিলাম। তারপর টক দই, টক দইটা অনেক ইম্পর্ট্যান্ট। আর আমার এমনিতেও সব ধরনের তরকারিতে কেন যেন টক দই দিয়ে খেতে ভালো লাগে। নর্মালি মাংস রান্না করলেও আমি টক দই দিয়ে আম্মুকে বলি যে তুমি টক দই দিয়ে রান্না করবা, তাহলে গ্রেভিটা অনেক টেস্টি হয়। দেন এখানে আমি গোটা যে মশলাগুলো ওগুলো আলাদা করে রেখেছিলাম, মানে সব আমি পরিমাণ মতো করেই প্লেটে নিয়ে নিছিলাম। দেন এগুলো দিয়ে দিচ্ছি। আমার আম্মু একটু হেল্প করতেছিল আমাকে সব কিছু দেওয়ার জন্য, কারণ ভিডিও করতে হলে অনেক প্রপারলি ভিডিও করতে হয়, দেন আশেপাশে অনেক ময়লাও হয়ে যায়।
যার জন্য আম্মু আমাকে গাইডও করতেছিল, পাশাপাশি আমাকে এটা ওটা দিয়ে হেল্প করতেছিল। এখানে আমি আবার দেখতে পারতেছেন দুই কাপ দুধ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম। পেঁয়াজ বেরেস্তাটা আপনি অল্প দিব এখানে, আর বাকি অর্ধেক পেঁয়াজ বেরেস্তাটা রেখে দিব, যখন আমি কাচ্চি বিরিয়ানিটা দমে দিব তখন দিব। এখন আমি এগুলো সব মেখে একদম রেডি করে ওভারনাইট রাখবো। এটা কিন্তু আমি যেদিন কাচ্চি রান্না করেছিলাম তার আগের দিন রাতে আমি এই মাংসর প্রসেসটা করে রেখেছিলাম, কারণ কাচ্চি রান্না করতে অনেক সময় লাগে, অনেক ইনগ্রেডিয়েন্টস লাগে। আমি যে ইনগ্রেডিয়েন্টস লিস্ট করেছিলাম সেখানে ম্যাক্সিমাম আপনার তেইশটার মতো ইনগ্রেডিয়েন্টস ছিল। তো এগুলো সব অ্যারেঞ্জ করা, দেন ম্যারিনেট করে রাখা। আর এই ম্যারিনেট আমি যতক্ষণ বেশি করে রাখবো মাংসটা, তত বেশি মাংসের ভিতরে আপনার মশলাগুলো যাবে এবং অত টেস্টিও হবে। তাই আমি ইনগ্রেডিয়েন্টস সব একসাথে মিক্সড করে দেন এটা ওভারনাইট আমি ফ্রিজে রেখে দেব। ফ্রিজে ডিপ, কোনো ডিপে ইউজ করবো, নর্মাল টেম্পারেচারেই আমরা ফ্রিজে রেখে দিব এটাকে। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে পলিথিনের ভিতরে দিয়ে এটা সুন্দরভাবে আমি এটা ফ্রিজে রেখে দিব ওভারনাইট। এখন হচ্ছে পরের দিন, মানে এটা আমি আসলে শুক্রবারে করেছিলাম। তো ফ্রাইডেতে আপনার আমি কি করলাম, এখানে এই লিকুইড দুধটার মধ্যে আমি কিছু জাফরান দিয়ে দিলাম। জাফরান দিলে কিন্তু একদম বাইরের বাবুর্চিদের মতো টেস্ট হয়, যে কোনো মানে শাহি খাবারে যদি আপনি জাফরান ইউজ করেন। আর এটা হচ্ছে আলু, আলুটা আমি হালকা লবণ দিয়ে আর হচ্ছে ফুড কালার দিয়ে ভালো করে মেখে নেব। আর লবণটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে লবণটা দিলে আপনার আলুটা খেতে টেস্টি হবে, না হলে আলুটা খেতে কিন্তু টেস্টি হয় না। আর কাচ্চির মূল জিনিসটা হচ্ছে আলু, তাই না? আলুটা যত নরম হবে, যত টেস্টি হবে, আর কাচ্চি খেতেও কিন্তু অত মজা লাগে। দেন আমি এটা অফ ক্যামেরায় একদম লাল করে ভেজে নিয়ে আসছি, যাতে আর ভেজে নিলেই হবে। এটা এমন না যে আপনি সময় নিয়ে ভেজে নেবেন, আলু কিন্তু সিদ্ধ না হলেও হবে, আপনি জাস্ট লাল করে ভেজে দিবেন। কারণ যেহেতু আমরা দমে দিব কাচ্চিটা, তখন কিন্তু আলু এমনিতেই নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি কাচ্চিটা ডেকোরেশন করার জন্য আরও এখানে পিস্তা বাদাম, দেন আলু বোখারা, কিশমিশ, দেন গতকালকে আমি রাতে যে হাফ পেঁয়াজ বেরেস্তাটা রেখে দিয়েছিলাম সেটা আবার এখানে মিক্সড করে নিতেছি। আর তার সাথে আমি সামান্য চিনিও অ্যাড করে দেব, কারণ আর যেহেতু আমরা এখানে টক দই দিচ্ছি, তারপর আরও অনেক টাইপের মশলা ইউজ করেছি। তো চিনিটা দিলে কি এটা ব্যালেন্স থাকবে। আমি আর কি যেভাবে রান্না করেছি আপনাদের সাথে ওইভাবেই শেয়ার করতেছি। আমি কোনো শেফ না, আমি নিজেও ইউটিউব থেকে দেখে দেন লিস্ট করে এই ফার্স্ট কাচ্চি রান্না করলাম। এখানে হচ্ছে চালটা হাফ সিদ্ধ করে নিব আমি। তো এখানেও সেম যে গোটা মশলাগুলো ছিল সেগুলো দিলাম, লবণ আর হচ্ছে লেবুর রস। লেবুর রসটা আমি এই জন্যই দিচ্ছি কারণ লেবুর রসটা দিলে আপনার চালটা ঝরঝরা থাকবে, মানে লেগে লেগে থাকবে না। চাল সিদ্ধটা অবশ্য আমি করিনি, কারণ আমার অনেক ভয় লাগে এই গরম পানির মধ্যে চাল দেয়া, দেন একটা প্রসেস করা অনেক ভয় লাগে। ওই জন্য আমি আম্মুর হেল্প নিয়েছি। আম্মু চালটা আমার হাফ সিদ্ধ করতে হেল্প করেছে। এই পুরো প্রসেসটা মোটামুটি আম্মুই করে দিয়েছে আমাকে। একদিকে আম্মু চালটা সিদ্ধ করতেছিল, আর এই পাশে আমি চলে আসলাম আমার গতকাল রাতে ম্যারিনেট করা মাংসটা সুন্দর করে আবার মিক্স করলাম। রাতে আমি অবশ্য কেওড়া জল আর গোলাপ জল অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, মানে এত লিস্ট করার পরেও কেন যেন আমি ভুলে যাচ্ছিলাম মানে কি কি দিতে। আর এত মানে ইনগ্রেডিয়েন্টস কাচ্চিতে আমি আসলে ভুলে যাচ্ছিলাম, এত কিছু মানে নোট করে রাখতেছি বাট তারপরেও ভুলে যাচ্ছিলাম। যাই হোক, আমি সকালবেলা মনে করে ফার্স্টেই গোলাপ জল আর কেওড়া জলটা দিয়ে দিয়েছি। দেন এখানে আমি আমার আলুগুলো দিয়ে দিলাম সুন্দর করে। যেহেতু ফার্স্ট টাইম রান্না করতেছি, তো কি হয়েছে আমি না এই পাতিলটা আম্মু দিয়েছে, বললো যে এটাতে করতে, বাট মনে হচ্ছিল যে এই পাতিলেও হবে না, আরও বড় সাইজের পাতিল লাগবে। দেন এখানে আমি মোটামুটি আমার হাফ কাচ্চির ডেকোরেশন করে ফেলছিলাম। দেন চালের পরিমাণ দেখে মনে হলো যে না, এই পাতিলে হবে না, তো আমি আবার আরেকটা বড় সাইজের পাতিল নিলাম। দেন এখানে আমি আমার ফাইনালি কাচ্চির যে দমে দেওয়ার প্রসেসটা এখন করতেছি। আর এই পুরো প্রসেসটাতেই আম্মু আমাকে অনেক হেল্প করেছে। আম্মু সাথে সাথে সব করে দিতেছিল, যা যা দরকার এনে দিচ্ছিল আমাকে। আমি কি করলাম, হাফ আপনার চাল দিয়ে দেন সামান্য আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দেন বাকি হাফ দিয়ে আমি পুরোটা কাচ্চির দমের জন্য কাভার করে নিচ্ছি। এবং এটাকে আমি আরও মানে সুন্দর করে ওপরে আরেকটু কি বলে ফিনিশিং দেওয়ার ট্রাই করতেছিলাম। যেহেতু বারবারই বলতেছি আমি এটা ফার্স্ট টাইম করেছি, আমার কাছে পেঁয়াজ বেরেস্তা মনে হলো যে একটু কম হয়ে গেছে, আর একটু বেশি পেঁয়াজ বেরেস্তা যদি আমি নিতাম আরও ভালো হতো। মানে লাস্টে ওপরে পার্টে ডেকোরেশনে আমার পেঁয়াজ বেরেস্তাটা একটু কম হয়ে গেছে। দেন আমি ওটাকে ব্যালেন্স করার জন্য কিছু কিশমিশ এক্সট্রা অ্যাড করে দিলাম। দেন এক্সট্রা আলু বোখারা ছিল সেগুলো অ্যাড করে দিছি। আর এটা হচ্ছে আমি জাফরান দিয়ে মিক্সড করা সেই দুধটা, এবং দুধের ভিতরে আমি আবার একটু ঘি অ্যাড করার ট্রাই করতেছিলাম, বাট ঘিটা ঠান্ডা ছিল আর দুধটাও খুব একটা গরম ছিল না, ঠান্ডাই ছিল, তাই ঘিটা আছে না মিক্সড হচ্ছিল না। তো আপনারা কি করবেন, দুধ আলাদা দিবেন আর ঘিটা উপরে আলাদা আলাদা দিয়ে দিবেন। আমার মতো এই ভুল করতে যায় না মিক্সড করার, কারণ আমারটা মিক্সড হয়নি, আলটিমেট আমার আলাদা আলাদা করেই ঘিটা দিতে হয়েছিল। দেন আমার আম্মু আবার উপরে আরও একটু কাঁচামরিচ দিয়ে ডেকোরেশনটা কমপ্লিট করলো। করার পর এখন আমরা এটাকে একদম দমের জন্য রেডি করব। এখন আমরা আমি আর আম্মু আর কি দুইজন মিলে আপনার দমের জন্য রেখে রেডি করতেছি। চারপাশে আপনার ময়দার দিয়ে বানিয়ে এটা আমরা চারপাশে পাতিলের চারপাশে লাগিয়ে নিয়েছি এবং তার উপরে ঢাকনা দিয়ে এটাকে একদম টাইট করে বন্ধ করে দিব, যাতে কোনোভাবেই কোনো হাওয়া বের না হয়, কারণ এটাই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট কাচ্চির। ফার্স্টে আমি কাচ্চিটাকে আপনার সাত মিনিটের জন্য একটু হাই হিটে রেখেছিলাম, দেন এক ঘন্টার জন্য লো হিটে রেখেছি। লো হিটে রাখার পরে আমার ফাইনালি এটা হচ্ছে কাচ্চির লুক। একদম এটা পুরা ফুল মানে কি বলে পাকটা মানে পুরো ফুল হয়েছে। দেন কাচ্চির মাংস, আলু সব কিছু মানে ইচ অ্যান্ড এভরিথিং আপনার প্রপার সিদ্ধ হয়েছে। এখানে যে র ফ্লেভার থাকে, আমি ভাবছিলাম যে হয়তো বা এটা ভাপে হবে, মেবি মশলার আপনার র ফ্লেভারটা মানে রয়ে যাবে এরকম কিছু, বাট আমার কাচ্চিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। ফার্স্ট টাইম যে আমি করেছি ওই তুলনায় অনেক ভালো হয়েছে আমার কাছে। যেহেতু আমি পুরান ঢাকার মেয়ে, তো পুরান ঢাকার বাবুর্চিরা যেরকম রান্না করে আমার কাছে সেম ওরকমই লেগেছে। তো আপনাদের সাথে আমি আমার কাচ্চির রেসিপিটা শেয়ার করলাম, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আমার কাচ্চির রেসিপিটা আপনাদের কেমন লাগলো, এবং অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। এটা হচ্ছে আমার কাচ্চির ফাইনাল লুক। এখন আমরা সবাই মিলে মানে ফ্যামিলি সবাই মিলে আমরা এখন লাঞ্চ করব। তাহলে সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।